এক কামড়ে যেন মুখে গলে যায়, এটার ঘ্রাণে হারিয়ে যাবেন শৈশবের স্মৃতিতে। দোকানের চেয়েও পারফেক্ট মতিচুর লাড্ডু বাসায় বানাতে পারবেন। খুব কম উপকরণ লাগে, ঝটপট তৈরি করতে পারবেন, কিন্তু স্বাদে এর রাজকীয় ভাব। ছোট থেকে বড় সবাই এটা ভীষণ পছন্দ করবে। যারা মিষ্টি প্রেমী আছেন তাদের জন্য এটা অন্যরকম এক ভালোবাসা। কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে বাসায় বানাতে পারবেন দোকানের থেকে পারফেক্ট এই মতিচুর লাড্ডু। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা অবশ্যই একবার এভাবে হলেও বাসায় ট্রাই করে দেখবেন। প্রথমে আমি একটা বলে এক কাপ বেসন নিয়ে নিব, আর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে নিব। তারপর রুম টেম্পারেচার থাকা অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটি ডো বানিয়ে নিব। এটাকে খুব পাতলা রাখা যাবে না, আবার একদম ঘন রাখা যাবে না। তো চুলাতে একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল গরম করে নিব। আর এটাকে সুন্দর শেপ দিয়ে ভাজতে হবে না, এবড়ে থাবড়েভাবে ভাজলেও কোনো সমস্যা নেই। আর আমি আমার মতো ভেজে নিচ্ছি, আপনারাও চাইলে এভাবে ভাজতে পারবেন বা আপনার বুরিন্দার শেপ দিয়েও ভাজতে পারবেন। তো আমার প্রথম শেপ ভাজা হয়ে গেছে। তো এগুলো ভাজা হয়ে গেলে আমি একটা ছাঁকনি দিয়ে উঠিয়ে রেখে দেব। তো বাকি সবগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। এটা যেভাবে ভাজেন না কেন কোনো সমস্যা নেই, পরবর্তীতে এগুলা এভাবে এরকম থাকবে না, ব্লেন্ডারে একদম গুঁড়া হয়ে যাবে। তো আপনার যেভাবে ইচ্ছা আপনার সেভাবে ভাজতে পারবেন। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন অল্প একটু ঠান্ডা করে আমি হাতের সাহায্যে এগুলাকে খুব ভালোভাবে গুঁড়া করে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন আমি এগুলাকে খুব গুঁড়া গুঁড়া করে নিচ্ছি। আর এখন একটা ব্লেন্ডারের জারে সবগুলো দিয়ে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটাতেও পিষে নিতে পারেন, তবে ব্লেন্ড করলে আমার মনে হয় ভালো হবে। তো চুলাতে আমি একটা প্যান বসিয়ে তাতে এক কাপ চিনি দিয়ে দিব। আর এখানে মিষ্টিটা আপনাদের আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তারপর আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিব। আর এটাকে অনবরত নাড়তে হবে। চিনিটা যখন একদম মেল্ট হয়ে যাবে, আমি দেখা সৌন্দর্যের জন্য এখানে অল্প একটু অরেঞ্জ ফুড কালার ইউজ করব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন বা দেখার সৌন্দর্যের জন্য ইউজ করতে পারেন। তো কালারটা দেওয়ার পরে এটাকে আমি আরও তিন থেকে চার মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নেব। আর এটা যখন একটু ঘন হয়ে যাবে, আমি সে ব্লেন্ড করা মতিচুর লাড্ডুর যে শেপগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আর এটাকে দেওয়ার পরে অনবরত নাড়তে হবে। আর যখন নাড়তে নাড়তে পানিটা একদম শুকিয়ে যাবে, সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ মতো ঘি। আপনারা অবশ্যই এখানে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটার ঘ্রাণ বা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর একান্তই যদি আপনার কাছে না থাকে, আপনি চাইলে এটাকে স্কিপ করতে পারেন। তো আমার বাসায় ছিল, তার জন্য আমি এখানে এক টেবিল চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। আর ঘিটা দেওয়ার পরে যখন দেখব প্যানের গা ছেড়ে ছেড়ে উঠে আসছে, তো সে পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিব একটা বাটিতে। আর এখন অল্প একটু ঠান্ডা করে এখানে আমি হাতের সাহায্যে গোল গোল করে লাড্ডু শেপ দিয়ে নিব। আপনারা স্ক্রিন দেখেই বুঝতে পারছেন আমি কীভাবে বানাচ্ছি। তো সবগুলো আমি একইভাবে বানিয়ে নিব। এগুলো দেখতে মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগতেছিল, খুব সুন্দর লাগতেছিল সামনাসামনি দেখতে। তো এখন এর মধ্যে আমি আর একটু সৌন্দর্যের জন্য কাঠবাদাম কুচি করে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে যে কোনো বাদাম দিতে পারেন। এগুলাকে দেখতে এত বেশি সুন্দর লাগতেছিল কি বলবো। আপনারা যদি মিষ্টি প্রেমী হয়ে থাকেন বা আপনাদের পরিবারে কেউ মিষ্টি পছন্দ করে, তাকে যদি বানিয়ে খাওয়ান তাহলে সে তো এই মিষ্টির পাগল হয়ে যাবে। এটা এতটাই মজার। আর বাসায় যদি এত সুন্দর পারফেক্টভাবে বানানো যায় তাহলে তো বাহির থেকে কেনার প্রশ্নই আসে না। বাচ্চারা তো এটা ভীষণ পছন্দ করে, এটা খেতে অনেক বেশি মজার ছিল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।